সারা দুনিয়াতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সারা দুনিয়াতে যত জিন ছিল, যত জিন আছে, যত জিন আসবে,
আল্লাহ
যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, যত জিন ছিল, যত জিন আছে, যত জিন আসবে, সকলে মিলে যদি সম্পদ জমা করে, প্রত্যেককে যদি কিয়ামত পর্যন্ত হাত দিয়ে দেওয়া হয়, প্রত্যেকে যদি সম্পদ জমা করতে করতে প্রত্যেকের যদি একটা একটা বাড়ি হয়, প্রত্যেকটা বাড়ির প্রতিটা ইট যদি হীরা দিয়ে তৈরি হয়, আর প্রতিটা ইট যদি একটা একটা বাড়ি যদি জমিন থেকে আসমান পর্যন্ত দৈর্ঘ্য হয়, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত যদি প্রস্থ হয়, কিয়ামত পর্যন্ত যদি গ্যারান্টি হয়, যেই পরিমাণ সম্পদ হবে।
আল্লাহ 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 আকবার। আল্লাহ সেই পরিমাণ সম্পদ হবে।
আজকের পৃথিবীতে ইলন মাস্কের যেই পরিমাণ সম্পদ, যদি 800 কোটি মানুষের প্রত্যেকের এই পরিমাণ সম্পদ হয়,
আল্লাহ
কি কি বলছি? আজকের ফেসবুক কোম্পানির মালিকের যেই পরিমাণ সম্পদ, প্রতিটা সেকেন্ডে তার যেই পরিমাণ সম্পদ জমা হয়, প্রতিটা মানুষের যদি এই পরিমাণ সম্পদ জমা হয়, রব বলেন কোরআনওয়ালার কোরআনের এক পৃষ্ঠা হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই সমুদয় সম্পত্তির চেয়েও শ্রেষ্ঠ। বলেন কোরআনের দাম কত? বলেন
আল্লাহ
কোরআনের দাম কত?
দাম
এটার উত্তর হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। বলেন, পড়ো, তোমরা পড়ো, পড়ো। আবার
ইয়াজমাউন।
সারা দুনিয়াতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সারা দুনিয়াতে যত জিন ছিল, যত জিন আছে, যত জিন আসবে,
আল্লাহ
যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, যত জিন ছিল, যত জিন আছে, যত জিন আসবে, সকলে মিলে যদি সম্পদ জমা করে, প্রত্যেককে যদি কিয়ামত পর্যন্ত হাত দিয়ে দেওয়া হয়, প্রত্যেকে যদি সম্পদ জমা করতে করতে প্রত্যেকের যদি একটা একটা বাড়ি হয়, প্রত্যেকটা বাড়ির প্রতিটা ইট যদি হীরা দিয়ে তৈরি হয়, আর প্রতিটা ইট যদি একটা একটা বাড়ি যদি জমিন থেকে আসমান পর্যন্ত দৈর্ঘ্য হয়, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত যদি প্রস্থ হয়, কিয়ামত পর্যন্ত যদি গ্যারান্টি হয়, যেই পরিমাণ সম্পদ হবে।
আল্লাহ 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 আকবার। আল্লাহ সেই পরিমাণ সম্পদ হবে।
আজকের পৃথিবীতে ইলন মাস্কের যেই পরিমাণ সম্পদ, যদি 800 কোটি মানুষের প্রত্যেকের এই পরিমাণ সম্পদ হয়,
আল্লাহ
কি কি বলছি? আজকের ফেসবুক কোম্পানির মালিকের যেই পরিমাণ সম্পদ, প্রতিটা সেকেন্ডে তার যেই পরিমাণ সম্পদ জমা হয়, প্রতিটা মানুষের যদি এই পরিমাণ সম্পদ জমা হয়, রব বলেন কোরআনওয়ালার কোরআনের এক পৃষ্ঠা হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই সমুদয় সম্পত্তির চেয়েও শ্রেষ্ঠ।
কি আবার বলেন,
খায়রুম মিম্মা ইয়াজমাউন,
ওলামা একরাম বলেন কোরআনের দাম কত?
হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আপনি বলবেন হুজুর আমাদের বিশ্বাস হয় না। আপনি বিশ্বাস না হলে মরে দেখেন আমি কি করতাম।
আল্লাহ
কি কি বলছি?
মরে দেখেন
আপনি বিশ্বাস না হলে কি দেখেন? আপনি বিশ্বাস না হলে মরে দেখেন। আর বিশ্বাস না হলে যদি মরে দেখেন, মরে যাওয়ার পর যদি বিশ্বাস হয় তখন কি করবেন আপনি? ফিরে তো আর আসতে পারবেন না। আচ্ছা, অপশন তো দুইটা হয়, আমার এই বক্তব্য সত্য অথবা মিথ্যা। বলেন,
সত্য,
অপশন তো শুধু দুইটা, কি কি?
সত্য বা মিথ্যা, মিথ্যা।
সত্য বা মিথ্যা। আচ্ছা, যদি মিথ্যা হয় তা আমার এই বক্তব্যের অসুবিধাটা কি? কি অসুবিধা? আমিও মরে গেলাম, আপনিও মরে গেলেন, আমিও মাটি, আপনিও মাটি, ফেরাউনও মাটি, নেতানিয়াহুও মাটি, আমিও মাটি, সব মাটি। অসুবিধাটা কি? ফাঁকি দিয়ে আমরা একটু মিশা কথা কইয়া দুনিয়া থেকে বঞ্চিত হইলাম, মনে হয় বুঝেন নাই।
যে
এমন কি একটা অসুবিধা? তোমরাও দুনিয়াতে দুই রুটি খেয়েছো, আমরাও দুই রুটি খাই। তোমরা তো আর ছয় রুটি খাও না, আমরা তো আর এক রুটি খাই না। রুটি খাইতে গেলে তোমাদের থেকে আমরা বেশি খাই,
যে
মনে হয় বুঝেন নাই। তাইলে আচ্ছা, মিথ্যা হলে তো আমার এমন অসুবিধা কি? তোমাদেরও কোনো অসুবিধা নেই, আমাদেরও কোনো অসুবিধা নেই। আচ্ছা, যদি সত্য হয় তখন তোমরা কি করবা?
আল্লাহ
এখন অপশন কয়টা? কি কি? তিন নম্বর কোনো পয়েন্ট কি এখানে আছে? সত্য অথবা মিথ্যা বলেন তো। মিথ্যা হলে আমাদের কি কি অসুবিধা? এবার সত্য হলে তাদের কি কি, নাস্তিকদের কি কি সুবিধা?
অসুবিধা।
আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, ছোট্ট একটা প্রশ্ন। যেমন ধরেন একটা কবিতা, আমার সোনার বাংলা, একটা কবিতা, একটা ভালো কবিতা। আচ্ছা, এই কবিতাটা আপনি জীবনে কয়বার পড়ছেন? অনেকবার পড়ছেন। এই বছর কয়বার পড়ছেন? 2025 সালে কয়বার পড়ছেন? 2024 সালে কয়বার? 2023 সালে কয়বার? 2022 সালে কয়বার? ডক্টর ইউনূসকে জিজ্ঞেস করেন, আপনি এই কবিতাটা 2025 সালে কয়বার পড়ছেন? আমাদের সেনা প্রধানকে জিজ্ঞেস করেন, আপনি এই কবিতাটা 2025 সালে কয়বার পড়ছেন? আমাদের শিক্ষা উপদেষ্টাকে জিজ্ঞেস করেন, আপনি এই কবিতাটা 2024 সালে কয়বার পড়ছেন? আচ্ছা, এই প্রশ্নের তো উত্তর দিলেন আপনারা। এবার বলেন সূরা ফাতিহা আজকে কয়বার পড়ছেন?
আলহামদুলিল্লাহ।
বলেন 32 বার। গতকালকে কয়বার?
32।
এবার ডক্টর ইউনূস মহোদয়কে জিজ্ঞেস করেন, আপনি সূরা ফাতিহা কয়বার পড়ছেন? বলবে 32 বার।
জি
আর না পড়লেও কইব 32 বার।
জি
আমাদের সেনাপ্রধানকে জিজ্ঞেস করেন কয়বার? 32 বার। আমাদের শিক্ষা উপদেষ্টাকে জিজ্ঞেস করেন কয়বার? তাহলে আপনি বলেন তো ইমানদারিতে, সূরা ইখলাস ডেলি পড়তে হয়, সূরা ফাতিহা ডেলি পড়তে হয় কতবার? আর আমার সোনার বাংলা ডেলি পড়তে হয় কতবার? হ্যাঁ, এক বছরে একবারও না। আমার মা পড়ছে কতবার সূরা ফাতিহা? ডক্টর ইউনূসের মা সূরা ফাতিহা পড়ছে প্রতিদিন কতবার? তার দাদি সূরা ফাতিহা পড়ছে ডেলি কতবার? তার দাদা সূরা ফাতিহা পড়ছে কতবার? তার আব্বা সূরা ফাতিহা পড়ছে কতবার? তার স্ত্রী সূরা ফাতিহা পড়ে কতবার? এবার বলেন তার আব্বা আমার সোনার বাংলা পড়েছে কতবার? এখন তাইলে যেটা জীবনে একবারও পড়তে হয় না, যেই সঙ্গীত শিখতে জীবনে একবারও লাগে না, যেই কাজটা জীবনে একবারও করতে হয় না, ওই কাজের জন্য প্রাইমারি স্কুলে তুমি বাধ্যতামূলক সঙ্গীত শিক্ষক নিয়োগ দিতে পারলে যেই সূরাটা পড়া প্রতিদিন 32 বার প্রয়োজন হয়, পুরুষের জন্য প্রয়োজন, নারীর জন্য প্রয়োজন, বুড়োর জন্য প্রয়োজন, জোয়ানের জন্য প্রয়োজন, প্রধানমন্ত্রীর জন্য প্রয়োজন, শিক্ষামন্ত্রীর জন্য প্রয়োজন, উপদেষ্টার জন্য প্রয়োজন, কার কার জন্য প্রয়োজন নয়, প্রত্যেকটা মুসলিমের জন্য যেই সূরাটা প্রয়োজন। শুধু এই সূরা দিয়ে নামাজ হয় না, আরো সূরা লাগে, আরো সূরা লাগে না? লাগে না। আপনি সেই প্রসঙ্গটাকে বেমালুম ভুলে গিয়ে আপনি কি বলেন, গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য পাগল হলেন কেন? আপনারও সেই পরিণতি হবে যেই পরিণতি আপনার আগে বলাদের হয়েছে। আপনি রক্তের সাগরের উপরে দাঁড়িয়ে আপনি আমাদের বাচ্চাগুলোকে ধ্বংসের ষড়যন্ত্র করছেন কেন? আপনার তো কি উচিত ছিল, আপনি জাতিকে দুর্নীতি মুক্ত করতে চান, কোরআন ছাড়া জাতিকে দুর্নীতি মুক্ত করার কোনো হাতিয়ার নাই। জাতিকে আপনি সভ্য বানাতে চান, কোরআন ছাড়া সভ্য বানাবার কোনো রাস্তা নাই। আপনি জাতিকে মানুষ বানাতে চান, কোরআন ছাড়া জাতিকে মানুষ বানাবার আর কোনো রাস্তা নাই। আপনি গান দিয়ে জাতিকে সভ্য বানাবার চেষ্টা করছেন কেন? গান দিয়ে তো জাতি সভ্য হয় না, গান দিয়ে তো জাতি অসভ্য হয়। কি গান দিয়ে জাতি কি হয় বলেন? অসভ্য হয় না সভ্য হয়? কি আলগেনা রুকিয়াতুজ জিনা, আলগেনা রুকিয়াতুজ জিনা, যেটা শুধুই জেনার বাজারকে গরম করবে, যেটা জেনার বাজার, যেটা জেনার তাবিজ, আপনি সেটা দিয়ে জাতিকে সম্ভ্রান্ত করার আর সভ্য করার চেষ্টা করছেন কেন? এজন্য আপনাদের কাছে উপদেষ্টা মহোদয়দের কাছে আমাদের দাবি, গানের শিক্ষক যেভাবে নিয়োগ দিয়েছেন এটা উড্র করেন, আর কোরআনে কারীমের জন্য শিক্ষক নিয়োগ দেন।
কোরআনের জন্য শিক্ষক নিয়োগ দেন। কোরআন ছাড়া এ জাতি সভ্য হওয়ার কোনো রাস্তা নাই। কোরআন ছাড়া এ জাতি সভ্য হওয়ার কি নাই? কোনো রাস্তা নাই। কোরআন ছাড়া, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে 16 বছরের ফ্যাসিস্ট যেভাবে দেশ ছাড়া হয়েছে, তোমরাও যদি এটা করো তোমরাও দেশ ছাড়া হবা। কি ভাই বুঝে থাকলে বলুন তো দেখি, সূরা ফাতিহা কতবার পড়তে হয়? তাহলে 32 বার যেই সূরা আর যেই কেরাত প্রতিদিন 32 বার পড়তে হয়, ওয়াজিব হিসাবে 32 বার পড়তে হয়, ওয়াজিব হিসাবে কেরাত 32টা সূরা 32টা আয়াত তোমাকে মুখস্থ করতে হয়, সূরা ইখলাস আর ফালাক আর নাস তোমাকে মুখস্থ করতে হয়, কমপক্ষে 4টা সূরা তোমাকে মুখস্থ করতে হয়, তাশাহুদ তোমাকে পড়তেই হবে, দুরূদ শরীফ তোমাকে পড়তেই হবে, দোয়া মাসুরা তোমাকে পড়তেই হবে, হালাল আর হারাম তোমাকে চিনতেই হবে। সেজন্য তুমি ধর্মীয় শিক্ষক না নিয়োগ দিয়া, যেটা তার জীবনে কখনোই প্রয়োজন পড়বে না, সেজন্য কেন তুমি শিক্ষক নিয়োগ দিতে গেলে? কি ভাই,
অসভ্য হয়তো।
এই জন্য আমি আর আপনি সিদ্ধান্ত নেন, আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, হাত তোলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। প্রত্যেকে নিয়ত করেন, পুরা বাঙালি জাতি নিয়ত করেন, 18 কোটি মানুষ নিয়ত করেন যে আমি আমার সন্তানকে দিন শিখাবোই শিখাবো। বলেন, আমি আমার সন্তানকে দিন শিখাবোই শিখাবো। যদি আমাদের প্রাইমারি স্কুলে একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হয়, 1 2 3 4 5 যদি সব ক্লাস মিলিয়ে বাচ্চাটাকে কোরআনে কারীমের প্রয়োজনীয় অংশ মুখস্থ করানো হয় আর প্রয়োজনীয় পুরা কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত শিখিয়ে দেওয়া হয়, তো ইনশাআল্লাহ আগামী প্রজন্ম হবে দুর্নীতিমুক্ত প্রজন্ম। কি ভাই,
দুর্নীতি।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।